Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা blog video নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো সকালবেলা দেখলাম বৃষ্টি হচ্ছিল, আর কাঁঠাল গাছটা দেখাতে গিয়ে মনে পড়লো যে আমাদের যেদিনকে কাঁঠাল বিক্রি করেছিল সেদিনের একটা ভিডিও তুলে রেখেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু সেটা শেয়ার করা হয়নি, তাই সেই ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কত কাঁঠাল হয়েছিল গাছে, কিন্তু এর কিন্তু অর্ধেকের বেশি কিন্তু খাওয়া হয়েছে, অন্যদের দেওয়া হয়েছে, আর এতগুলো তারপরে আর খেতে পারিনি, তো তখন বিক্রি করা হয়েছিল। অন্যবার কিন্তু পাড়া প্রতিবেশী একে মানে আত্মীয় স্বজনদের বাড়ি দিতে দিতে আমাদের আর বিক্রি করা হয় না, আর সবগুলো মানে নষ্ট হয়ে যায় অনেক কাঁঠাল বর্ষা পড়ে গেলে, তো সেই জন্য এবারে বিক্রি করা হয়েছে। আর এত কাঁঠাল হয়েছে যে দেখো ভ্যানটা পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক, তারপরে এরা নিয়ে চলে যাচ্ছে। আর চলো তারপরে আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তোমাদের তো বললামই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর বেশ মেঘলা আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর চাটা খাওয়ার পরে ঘোষবাবু তখন বলছে যে কেমন লুচি লুচি মনটা করছে, তো আমি বললাম ঠিক আছে একটু সবজি কেটে দাও, আমি তরকারি বানিয়ে দেবো। আর দিয়ে দেখো সবজি কাটতে বসে পড়েছে। আর আমি এদিকে বাবুর ডালিয়াটা বানিয়ে নিয়েছিলাম, সকালবেলা বাবু দুধ দিয়ে ডালিয়া খায়, তো সেটাই বাবুর জন্য রেডি করা হয়ে গেছিলো। আর দেখো তারপরে লুচি নিয়ে চলে এসেছি। দেখো লুচি ভাজছিলাম, আর লুচিটা ভাজা হয়ে গেছে। তারপরে আমরা সকালে কী ব্রেকফাস্ট করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো লুচি নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল ছোলার দিয়ে পেঁপে আলুর তরকারি, আর তারপরে ছিল শসা, পেঁয়াজ আর দই মিষ্টি। দইটা তো আমাদের বাড়িতে রেগুলারই থাকে, তো আমরা রেগুলারই সকালবেলা দইটা খাই। আর আজকের ব্রেকফাস্টটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা বলো কমেন্টের মাধ্যমে। এটার আমি একটা শর্টস ভিডিও দিয়েছি, তো তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। তো দেখো লুচি টুচি খাওয়ার পরে তারপরে দুপুরবেলা কী কী রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে তো সানডে আর পয়লা ভাদ্র, শ্রাবণ মাসে যেহেতু আমি নিরামিষ খেয়েছি তো সেই জন্য আজকে মাংস আনতে বারণই করলাম। আমি বললাম আজকে মাছ দিয়ে না হয় শুরু করি।
আর মাছ নিয়ে আসার পরে রান্নাটা করে নিয়েছি। দেখো আমার রান্না পুরো রেডি হয়ে গেছে, আর আমি এবার খেতে বসে পড়েছি আমরা সবাই। তো দেখতেই পেলে আলু ভাজা, বেগুন ভাজা, আর করেছিলাম যে সকালের তরকারিটা ছিল ওটা ছিল, আর করেছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাছের ঝাল, আর এদিকে ভাত ছিল। তো আমি একটা প্লেট সাজাচ্ছিলাম হচ্ছে দুপুরে লাঞ্চ থালি দেওয়ার জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমি খুব একটা ভালো করে সাজাতে পারি না, তবু চেষ্টা করি মানে কোনো রকমে একটু দেওয়ার, তো সেটাই চেষ্টা করছিলাম, তোমাদেরকে একটু দেখালাম।
সকাল থেকে তো সারাদিন মানুষের মানে যেসব কাজকর্ম থাকে মেয়েদের, সে তো একই কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন ধোয়া, সেই সব ভিডিও না আমার খুব একটা পছন্দ না যে মানে শেয়ার করা। জানি না ভবিষ্যতে কোনো দিন দেবো কি না, তবে এখনও পর্যন্ত আমি কোনো দিন মানে ওইটা করা হয় না ঠিক মতো, দেখো আমি পারি না, সেটা আমার দুর্বলতা। দেখো তারপর তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি আজকে আমি একটা অন্যরকমভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আর ভালো না লাগলেও তোমরা দেখো। দেখতে পেয়েছো লাঞ্চ থালিটা আজকে আমার রেডি হয়ে গেছে। এবার আমরা চলো খেয়ে নিই। একদম ঘন মুগের ডাল, মাছের মাথা দিয়ে আলু ভাজা দিয়ে লেবু চটকে খুবই ভালো লাগে খেতে। আমার তো ভালো লাগে, তোমাদের কার কার পছন্দ আর তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো বাবু তখন বলছিল যে আমাকে একটু দাও, আমি একটু ভিডিও করে দিই। আমি বলছি না তুই পারবি না, তোর হাতটা তোমরা একটু দেখতে পেলে। আর চলো এবার আমরা খেয়ে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, আর যদি তুমি নতুন বন্ধু হও প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমি সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, ধুয়ে উপর দিয়ে দিয়েছি, এগুলো পরে গোছাবো। আর দেখো দুধ নিয়ে এসেছিলো, তো দুধটাও আমার জ্বালানো হয়ে গেছে। চলো বিকেলবেলার একটা তোমাদের দৃশ্য দেখাই। এটা আমি কিছুদিন আগে গেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, আর একটু রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা মানে আমরা একটু বেরোতে মানে বেড়াতে একটু ভালোবাসি, যেখানেই হোক একটু ছুটি ছাটা হলে না মনে হয় যে একটু কোথাও ঘুরে আসি, মানে দূরে না হোক কাছে পিঠে কোথাও একটু যেতে ভালোই লাগে। আর দেখলে তো কত সুন্দর আকাশটা, বেশ দারুণ লাগছিল। তো তোমাদের সঙ্গে আমি সেটাই তুলে ধরছি। চলো তারপরে দেখো আমি পৌঁছে গেছি আমরা একটা জায়গাতে। দেখো এখানে কিছুই নেই, তবুও আমরা এখানে ঘুরতে গেছিলাম। এই যে ফাঁকা মাঠ, মানে চাষের জমি, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিলো ওই টাইমটাতে আমরা যখন গেছিলাম। আর তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি রজনীগন্ধা ফুলের গাছ। দেখো রজনীগন্ধা ফুল এখানে চাষ করা হয়েছে, আর এই জমিটাতে আমরা গেছিলাম, কত ফুল হয়েছে। আর জায়গাটা না গন্ধে পুরো ভরে গেছিলো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এদিকে ছিল কচু মানে বাগান, কচু যে আমরা যেগুলো গাঁটি কচু খাই না, সেই কচুর বাগানেরটা ছিল। তো তারপর দেখো এখানে আমরা একটু ঘুরছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তোমরা যারা শহরে থাকো, যারা দেখতে পাও না প্রকৃতি, তারা একটু দেখে নাও। এদিকে ছিল গাঁদা ফুলের গাছ, আর সূর্যটা ডুবে গেছে, তো এই আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো এখানে ছিল ওলে ওল, মানে ওল গাছ লাগানো ছিল, আর এদিকে ছিল পাট গাছ। তো আমি একটু পাট শাক তুলবো ভাবছিলাম, তো সেটাই বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু পাট শাক তুলবো। দেখো তারপর আমি পাট শাক তুলতে মানে লেগে গেছি। তো আমার তো পাট শাক খেতে খুবই ভালো লাগে, বললাম না এটা কিছুদিন আগের ভিডিও, তখন পাট শাক খাওয়ার মতো ছিল, এখন তো পাট শাক খাওয়ার মতো নেই, এখন তো পুরো গাছ বড় হয়ে গেছে, পাট কাটার সময় হয়ে গেছে।
তো সেই জন্য এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তোমরা যেন ভেবো না যে আমি এখন কেন পাট শাক তুলছি, এখন কিন্তু আমি পাট শাক তুলছি না, এটা অনেক দিন আগেকারই ভিডিও। দেখো লোকের জমি থেকে চুরি করে পাট শাক তুলে নিচ্ছি। না গো, গ্রামের দিকে এরকম কেউ কিছু বলে না, আমি তো গ্রামের মেয়ে, আমি জানি যে একটু পাট শাক তুলে না কেউ কিছু বলবে না। তো সেই জন্য একটু পাট শাক তুলেই নিলাম। আর তারপরে বাড়িতে গিয়ে এটা খেয়েও ছিলাম। মানে যে বলছি অনেক দিন আগেকার ভিডিও, তো যেদিনকে তুলে নিয়ে এসেছিলাম সেই তারপরের দিনকে বাড়িতে আমরা এটা রান্নাও করেছিলাম। দেখো কতগুলো শাক তুলছি। তো আমার অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, আর তুলবো না, এবার আমি বাড়ির দিকে চলে যাব। তো আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই দেখো এগুলো হচ্ছে ভুট্টা গাছ, তো তোমাদের দেখাচ্ছি, দেখো ভুট্টা কেমন হয়। এই দেখো ভুট্টা গাছ, এগুলো যে ভুট্টাগুলো পুড়িয়ে খাওয়া হয় সেই ভুট্টার গাছ এটা।
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।